নমস্কার, মহা নমস্কার সকলকে। গরু, গাধা, উল্লুক, বানর তো হবে না, বেশ ভগবান ভাবছেন সকাল সকাল আজ রবিবার শ্রীমান VIDYAPATI GHOSH কি উল্টো পাল্টা বকছে, কোনো শুকনো মাদক নিয়েছে কিনা, কোনো পাতা খেয়েছে কিনা, বা কোনো তরল না। শেষ পর্যন্ত শুনুন। প্রথম কথা হচ্ছে যে কোনো মানুষ যদি আপনাকে ভগবান বলে, কোটি কোটি কোটিপতি বলে, আপনি হয়ে যাবেন কি জানি? তাহলে তখন কোনো রিয়াকশন দেন না, তুই ভগবান, তুই কোটিপতি, তুই শিল্পপতি। তাহলে কোনো মানুষ যখন আপনাকে গরু, ছাগল, ভেড়া বা এই ধরনের বা অনেক অশ্লীল শব্দ আপনার জন্য ব্যবহার করছে বা এরকম বলে, জানোয়ার বলে, তখন রেগে যান কেন? তাহলে যে মানুষটা ভগবান বলছে, শিল্পপতি বলছে, কোটিপতি বলছে, তখন কারণ আমি জানি না আপনি ওগুলো নন, তাহলে সে যখন আমার গালি দিচ্ছে আপনি রিয়াকশন করছেন কেন? মানুষ হাতে এত ক্ষমতা বিশ্বপিতা কাউকে দেয়নি যে আপনাকে ভগবান বললে আপনি ভগবান হয়ে যাবেন, আর আপনাকে কুকুর, গরু, গাধা বললে আপনি কুকুর, গরু, গাধা হয়ে যাবেন, বা পশু, জানোয়ার বলে জানোয়ার হয়ে যাবেন। সুতরাং রিয়াকশন অ্যাক্ট, প্রত্যেকটা ইয়ের মধ্যে রিয়াকশন করার কোনো দরকার নেই। অ্যাকশনের পাল্টা হচ্ছে রিয়াকশন। রিয়াক্ট বা রেসপন্স করার প্রয়োজন নেই বলেই আমি মনে করি। তাহলে আবার বলছি, মানুষ আপনাকে উল্টোপাল্টা কথা বললে আপনি যেমন সেটা হবেন না, আপনাকে ভগবান বললে ভগবানও হবেন না, সেটা আপনি জানেন, বা কোটিপতি শিল্পপতি বললে শিল্পপতি আপনি হবেন না। আপনি কি আপনি নিজে খুব ভালো করে জানেন, অ্যাজ it is, আপনি যেমন আছেন সেরকমই থাকুন, কারো মতো হওয়ার চেষ্টা করেন না। কারণ আমাদের ডান আঙুলের বুড়ো আঙুলের ছাপ বা আঙুলের বুড়ো আঙুলের ছাপের সঙ্গে মেলে না। পৃথিবীর প্রত্যেকটা মানুষই হচ্ছে ইউনিক, অনন্য, কারোর সঙ্গে কারোর তুলনা করা চলে না। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। মজলো রোজলো নাহি মিলে তো খোঁজলো। জয় শ্রীরাম।